বিএনপি তাদের নিজেদের ভোট হারিয়ে এখন আওয়ামী লীগের উপরেই ভরসা করছে আওয়ামী লীগের ভোট ব্যাংক বিএনপির শেষ ভরসা কারণ বিএনপির নিজেদের ভোট এখন আর নাই বিএনপির ভোট জামাত ইসলামীদের ট্রান্সফার হয়েছে দর্শক বাংলাদেশে বিএনপির ভোট কি বিএনপির নেসেসিটি কি এন্ট্রি আওয়ামী লীগ তা আওয়ামী লীগ নাই বিএনপি নেসেসিটি নেই বিএনপির ভোট কি ছিল কিভাবে বিএনপি এত ভোট পেত ইসলামপন্থীদের ভোট পেত কেন পেত জামাত ইসলামী বিএনপির সাথে যতদিন ছিল ততদিন ইসলামপন্থীদের ভোট ভোট মানুষ দিত জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তি হিসেবে আওয়ামী লীগকে সেকুলার এবং ভারতের দালাল মনে করে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি কে ভোট দিত এখন যে বিএনপির আচরণ সেটা একদম আওয়ামী লীগের মতো বিএনপি এখন হুজুরদের মৌলবাদী বলে হুজুরদের রাজাকার বলে বিএনপি ওয়াজ মাহফিলে বাধা দেয় কোরআন তালিমে হামলা করে পদানশীল নারীদের হিজাব টেনে ছিঁড়ে ফেলে বোরখা টেনে খুলে ফেলে সব অবকর্ম করছে বিএনপি অবকর্ম আগেও করত। চান্দাবাজি করত দুর্নীতিতে পাঁচবার বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছিল সব করেছিল তারপরও ইসলামপন্থী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং জাতীয়তাবাদ এই দুইটার মিশ্রণে বাংলাদেশের মানুষের ভোট পেত কিন্তু বিএনপির পাঁচ আগস্ট পরবর্তী যে আচার আচরণ আওয়ামী লীগের শূন্য স্থানে নিজেরা যে আওয়ামী লীগ হয়ে উঠেছে নিজেদের ভোট হারিয়ে ফেলেছে বিএনপি এখন বুঝতে পারছে যে তাদের ভোট নাই তাদের ভোট জামাত হয়ে গেছে আমি নিজে চিনি এরকম বিএনপির প্রভাবশালী সামাজিকভাবে প্রভাবশালী লোকজন এখন জামাত করে বিএনপি বলতে এলাকার মানুষ যাদেরকে চিনত বিএনপির এমপি যার বাসায় খেত বিএনপির খালেদা জিয়ার উপদেষ্টা হরি চৌধুরী যার ঘনিষ্ঠ ছিলেন এই টাইপের অনেক লোক এখন জামাত ইসলামী করে বিএনপি করে না যুগ নেই শেষ তো দর্শক এই জায়গায় বিএনপি উপলব্ধি করছে যে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে ওগুলো যদি আমরা পাই তাহলে যদি আমরা ভালো করতে পারি এছাড়া আর কোনো উপায় নেই এবং এক্ষেত্রে কিছুটা সফলও বিএনপি যেমন জগন্নাথ হলের যে আওয়ামী লীগের ভোট এটা কিন্তু ডাকসু নির্বাচনে বিএনপি পেয়েছিল ওই ইকুয়েশন জাতীয়ভাবে করছে যে আমরা আওয়ামী লীগের ভোট পাবো এটি মির্জা আব্বাসের বক্তব্যে স্পষ্ট হয়েছে আওয়ামী লীগের সবাই দেশপ্রেমিক দলকে ভোট দেবে মির্জা আব্বাস কেন ভাই আওয়ামী লীগকে এত ভালো মনে হলো কেন আওয়ামী লীগের লোকজন তো হাসিনাকে ভোট দিত ফ্যাসিস্টদেরকে ভোট দিত মুজিবাদ আওয়ামী লীগ কেন দেশপ্রেমিক দলকে ভোট দিবে তাহলে আওয়ামী লীগ ভালো আওয়ামী লীগের প্রতি এত আস্থা বিশ্বাস প্রেমটা কোথায় মানে এটা হচ্ছে আসলে বিএনপি রাজধানী কারণ বিএনপি নিজেদের ভোট নাই ওই আওয়ামী লীগের ভোট যদি পায় এছাড়া কোনো উপায় নেই আর মির্জা আব্বাস এটা মুখ ফসকে কেন বলছেন যে আওয়ামী লীগের লোক এত ভালো যে দেশপ্রেমিক দলকেই ভোট দিবে বলা উচিত ছিল যে আওয়ামী লীগ এক ফেসিস্ট তারা ভোট দিবে রাজাকারকে কি ফেসিবাদ রাজাকার মিলেমিশে একাকার বলে না তাহলে তো বিএনপির ন্যারেটিভ অনুযায়ী আওয়ামী লীগের ভোট জামাত পাওয়ার কথা কারণ জামাত রাজাকার আর আওয়ামী লীগ ফেসিস্ট এরা মিলেমিশে একাকার কিন্তু না আওয়ামী লীগ এত ভালো তারা দেশপ্রেমিক দল কি ভোট দিবে এর মানে অতীতেও তারা ভালো ছিল এই বিশ্বাসটা মির্জা আব্বাসের কেন এর কারণ হচ্ছে যে মির্জা আব্বাস গত পনেরো বছর আওয়ামী লীগের পাঁচ আটা দালালি করেছে তিনি আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন দেখেন কত বিএনপির বড় বড় নেতাদের ব্যবসা চলে গিয়েছে কর্মীরা গোল করে ঘুমিয়েছে এবং পাট ক্ষেত ধান খেতে ঘুমিয়েছে রিক্সা ভ্যান বিক্রি করে মামলা চালাতে হয়েছে ছাগল বিক্রি করে মামলা চালাতে হয়েছে এরকম একজনকে আমি চিনি গাছের নারিকেল বিক্রি করে উকিলের ফি দেয় মামলা চালানোর জন্য এই কষ্ট করতে হয়েছে আমি দেখেছি আমিও তাকে মাঝে মাঝে সাহায্য করতাম কিন্তু মির্জা আব্বাসের ব্যবসার কিন্তু কিছু হয়নি মির্জা আব্বাসের ঢাকা ব্যাংক এর কিছু হয়নি বিয়েতে ছিল কিসের বিনিময়ে মির্জা আব্বাস এত সুসময় ছিলেন তাকে দেশে ছাড়তে হয়নি সব ঠিক ছিল চিকিৎসা নিতে গিয়েছেন আবার এসেছেন সব ঠিক ছিল কারণ আওয়ামী লীগের কাছে বিএনপির আন্দোলন বিক্রি করে দিয়েছেন মির্জা আব্বাস দফায় দফায় সে মার্চ ফর ডেমোক্রেসি খালেদা জিয়ার খালেদা জিয়ার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন মির্জা আব্বাস মির্জা আব্বাস বিএনপির লোকজনকে রাস্তায় নামতে দেননি শিবির একা খালেদা জিয়া আহ্বানে মালিবাগ থেকে বিভিন্ন জায়গায় রাজপথে নেমেছিল গুলিবিদ্ধ হয়ে শিবিরের কর্মী শহীদ হয়েছে এখন মির্জা আব্বাসের রাজনীতি ছিল আওয়ামী লীগের দালালি করা রাজনীতি আওয়ামী লীগের পাঁচ লোক এবং আওয়ামী লীগের সাথে আপোষ করে নানানভাবে তার ব্যবসা বাণিজ্য চালিয়েছেন আওয়ামী তার উপর স্থান করেছে তার ব্যবসা বাণিজ্য তার ঢাকা ব্যাংক নিয়ে যায়নি এ কারণে মনে হয়েছে যে আওয়ামী ভালো যে তার ব্যাংক যেরকম করুণা করে সব ঠিকঠাক রেখেছিল ওরকম যে তাদেরকে ভোট দিবে আসলে কি তাই হ্যাঁ আওয়ামী একটা অংশ বিএনপি কে ভোট দিবে স্ট্রু যা এটা তার রহমানও চান যার ফলে ফজু পাগলাকে শত বিতর্ক সত্ত্বেও নমিনেশন দেওয়া হয়েছে যাতে আওয়ামী লোকজন তাকে ভোট দেয় এবং কিছু লোক ভোট দিবে বিশেষ করে আওয়ামী লীগের মধ্যে যারা একদম ভারতের দালাল